অবশেষে সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগের ঘোষণা দিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। রীতিমতো দেশ পরিচালনা নিয়ে নানান সমালোচনার মুখে পড়েন এই প্রধান উপদেষ্টা। গত দেড় মাস পুলিশ অকার্যকর হওয়ায় নানা সমালোচনার মুখে পড়েন অন্তর্বর্তীকালীন সরকার। বর্তমানে রাজনীতি অস্থিতিশীল অবস্থার মধ্যে পার্বত্য অঞ্চলকে স্বাধীনতার ঘোষণা দেন বিভিন্ন রাজনৈতিক সংগঠন। দেশের অরাজক পরিস্থিতির মধ্যে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের ঘোষণা দেন অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার সেনাপ্রধানের সাথে জরুরি বৈঠকের শেষে পদত্যাগের ঘোষণা দেন। এর আগে দেশের রাজনীতি স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা প্রদান করা হয়। এরই প্রেক্ষিতে কঠোর সমালোচনা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে কড়া হুঁশিয়ার দিয়ে বলেন, তারা রাজনৈতিকভাবে পুরো ব্যর্থ। দেশকে গত দেড় মাসের মধ্যে শান্ত পরিবেশ গড়ে তুলতে পারেননি অন্তর্বর্তীকালীন সরকার। এরই প্রেক্ষিতে পদত্যাগ করে দেশ ছাড়ার ঘোষণা দিলেন অন্তর্বর্তীকালীন সরকার। তবে এর সত্যতা কতটুকু তা জানা যায়নি, হতে পারে এটা গুজব।